যুক্তরাজ্য কি থাকার জন্য অন্যান্য দেশের চাইতে ক্রমশ পিছিয়ে পড়ছে? সম্ভবত তাই। হাই কস্ট অফ লিভিং, উচ্চ ট্যাক্স, উচ্চ বাড়ি ভাড়া থেকে শুরু করে এমনকি এই দেশে সিকিউরিটিও অনেক কম, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। ফলে অনেক ব্রিটিশ এখন এই দেশ ছেড়ে দুবাই, জাপান, অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়ার মতো সাউথ ইস্ট এশিয়ার দেশগুলোতে থাকছে। বিশেষ করে জেনজি বা জেনারেশন জেডের মধ্যে দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে থিতু হওয়ার প্রবণতা বেশি দেখা যাচ্ছে। চব্বিশ বছর বয়সী ব্রিটিশ তরুণ আমজাদ এখন জাপানে থাকেন। ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন শেষ করা আমজাদ প্রায় বিশটির মতো দেশে ট্রাভেল করেছে। এক সময় তিনি ভাবতেন লন্ডন হলো সবচেয়ে বসবাস উপযোগী শহর, কিন্তু সময়ের সাথে সাথে তার ধারণা পাল্টে যেতে থাকে। আমজাদ জানান, প্রতি বছর ব্রিটিশ সরকারকে হাজার হাজার পাউন্ড ট্যাক্স দেওয়া হয়, কিন্তু এই টাকা যায় কই? লন্ডনের রাস্তায় ফোন হাতে দাঁড়িয়ে থাকলে কখন যে ছিনতাইকারী ফোন নিয়ে চলে যাবে তার কোনো গ্যারান্টি নেই। এছাড়া জিনিসপত্রের ঊর্ধ্বগতি প্রাইস, বিভিন্ন সরকারি সার্ভিসের স্ট্রাইক, ভেঙে পড়া পাবলিক সার্ভিস সহ বাজে আবহাওয়া তো আছেই। এছাড়া ব্রিটেনে সুযোগ সুবিধার অভাব রয়েছে বলেও মনে করেন অনেক মানুষ। চব্বিশ বছর বয়সী সাবেক স্ট্র্যাটেজিক কনসালটেন্ট সল হাইড যুক্তরাজ্য ছেড়ে দুবাই এবং বালিতে থাকার পক্ষে একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে তিনি জানান, একজন তরুণ উদ্যোক্তা হিসেবে ব্রিটেনে থাকার কোনো কারণ নেই, কারণ এখানে এমন কতগুলো সমস্যা রয়েছে যেগুলো সমাধানের জন্য সরকারের কার্যত কোনো উদ্যোগ নেই। এদিকে অস্ট্রেলিয়া আবার ব্রিটিশ তরুণদের জন্য আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। রেকর্ড সংখ্যক তরুণ ট্রাভেলার হিসাবে দেশটিতে যাচ্ছেন। ডিসেম্বরের পরিসংখ্যান অনুসারে দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্য থেকে একত্রিশ হাজার মানুষ অস্ট্রেলিয়ায় ঘুরতে যায়। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার হয়েছে। ভিসা সিস্টেম শিথিল করার পর আরও বেশি সংখ্যক ব্রিটিশরা সেখানে যাচ্ছে। এভাবে ব্রিটিশ তরুণরা যুক্তরাজ্য ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে। Rubana Rakhi, Runner T V, London.